আমাদের পৃথিবীতে কত কিছু জিনিসই অজানা হয়ে রয়ে গেছে। কোনোটার ব্যাখ্যা পাওয়া গেছে, আবার কোনোটার ব্যাখ্যা পাওয়া যায়নি। যেমন ধরুন এই রেড স্প্রাইট। হ্যাঁ, পৃথিবীতে মহাকাশে তৈরি এক ধরনের বিরল দৃশ্য হলো রেড স্প্রাইট। কি সেই জিনিস, সেই নিয়েই আজকে আমাদের ভিডিও। নমস্কার, আমি বীথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে রেড স্প্রাইট নিয়ে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই স্প্রাইট তৈরি হয় যখন বজ্রঝড় চলে, তখন মেঘের ওপরের স্তরে ঘটে এটি। সাধারণত এটি স্ট্র্যাটোস্ফিয়ার বা মেসোস্ফিয়ার স্তরে, অর্থাৎ মাটি থেকে প্রায় ওই পঞ্চাশ থেকে নব্বই কিলোমিটার উচ্চতায় দেখা যায়। এই আলোকিত ঘটনা খুব কম সময়ের জন্যই স্থায়ী হয়, ওই কিছু মিলিসেকেন্ড মতো। আর আকৃতি এবং রঙের জন্য এটিকে দেখতে অনেকটা ওই লাল রঙের জেলিফিশের মতো মনে হয়, আর সেই জন্যই এর নাম রেড স্প্রাইট। যখন বজ্রঝড় চলে সেই সময় বিদ্যুতের স্রোত মাটির দিক থেকে প্রবাহিত হয়, আর তখনই বিপরীত প্রতিক্রিয়া হিসেবে বায়ুমণ্ডলের ওপর স্তরে একটি বৈদ্যুতিক স্রাব তৈরি হয়, আর এটি বায়ুর আয়নাইজেশন ঘটায়, যা লাল রঙের আলোকিত স্প্রাইট তৈরি করে। কখনো কখনো আবার এর নীল এবং সবুজ রঙের আভাও দেখতে পাওয়া যায়। এটি প্রধানত ওই লাল রঙের দেখতে হয়, কিছুটা জেলিফিশের মতো। মেঘের ওপরে স্ট্র্যাটোস্ফিয়ার বা মেসোস্ফিয়ারে দেখা যায়। এই সাধারণত রাতে পরিষ্কার আকাশে বজ্রঝড়ের সময় দেখা যায়। পৃথিবীর বিভিন্ন স্থানে এটি ঘটে থাকে, তবে মূলত প্রশান্ত মহাসাগর এবং যে জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ এবং ঝড় কবলিত এলাকা হয় সে জায়গায় এটি বেশি দেখতে পাওয়া যায়। এটি পৃথিবীর বৈদ্যুতিক পরিবেশ এবং জলবায়ু গবেষণায় বিশেষ ভূমিকা পালন করে থাকে। স্প্রাইটের প্রকৃতি এক অনন্য সৌন্দর্য, যা বৈজ্ঞানিক গবেষণার পাশাপাশি আমাদের বিস্ময় জাগায়। এই বিরল ঘটনা প্রমাণ করে যে আমাদের পৃথিবীর বায়ুমণ্ডলে এমন অনেক কিছুই আছে যা এখনো অজানা। কেমন লাগলো প্রকৃতির এই অনন্য বিরল ঘটনা সম্পর্কে জেনে, তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।